নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি Narod Narod. একেবারে 82 সিক্কার থাপ্পড়, কেন্দ্রের মুখে ঝামা ঘষে দিল সুপ্রিম কোর্ট। 100 দিনের কাজের টাকা বন্ধ মামলায় কেন্দ্রের আর্জি খারিজ করে রাজ্যের অনুদান মঞ্জুরের নির্দেশ দেশের শীর্ষ আদালতের। সেই সুবাদে নতুন করে উত্তেজনার পারদ বাংলার রাজনীতিতে। একই সঙ্গে শাসক বিরোধী চাপানুতর। ভোটমুখী বঙ্গে সুপ্রিম কোর্টের এদিনের রায়ে কিছুটা হলেও ব্যাকফুটে গেরুয়া শিবির।
বাংলায় ১০০ দিনের কাজের টাকা বন্ধ মামলায় সুপ্রিম কোর্টের রায় উচ্ছ্বসিত রাজ্যের শাসক দল। দেশের শীর্ষ আদালতের রায় দীর্ঘ ৪ বছর পরে ফের কেন্দ্রের অনুদান পেতে চলেছে নবান্ন। ২০২১ থেকে ১০০ দিনের প্রকল্পে টাকা দেওয়া বন্ধ করে দেয় কেন্দ্রের বিজেপি সরকার। বাংলার বিরুদ্ধে প্রকৃত উপভোক্তাকে বঞ্চিত করে অন্যের অ্যাকাউন্টে অনুদানের টাকা পাঠানোর মতো একাধিক দুর্নীতির অভিযোগ তোলে কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রক। এর বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয় পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি। গত ১৮ই জুন কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চ বলে, দুর্নীতি রুখতে কেন্দ্র রাজ্য সরকারকে যে কোনো শর্ত দিতে পারে, কিন্তু গোটা প্রকল্প বন্ধ রাখা যাবে না। ১০০ দিনের কাজ আবার শুরু করতে হবে। এরপরেই ১ আগস্ট থেকে রাজ্যে ১০০ দিনের কাজ শুরু করতে বলেছিল হাইকোর্ট। হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় কেন্দ্র। সেই মামলাতেই সোমবারের রায় শীর্ষ আদালতের। এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ ও বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চের সামনে বিড়ম্বনায় পড়তে হয় কেন্দ্রকে। সলিসিটর জেনারেল তুষার মেহতার কাছে বিচারপতিরা জানতে চান, কেন্দ্র মামলা তুলে নেবে নাকি আদালত খারিজ করবে। যদিও কেন্দ্রের উত্তরের অপেক্ষা না করে মামলা খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। মামলার পাশাপাশি ১০০ দিনের কাজে কেন্দ্রের টাকা বন্ধের ইস্যু গতি পায় রাজনীতির ময়দানেও। ২০২৩ সালের ২৯শে মার্চ রেড রোডের আম্বেদকর মূর্তির নিচে দুদিনের ধর্নায় বসেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ২১শে জুলাই তৃণমূলের শহীদ সভার মঞ্চ থেকে অক্টোবরে দিল্লি চলো অভিযানের ডাক দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সূচি মোতাবেক ২রা অক্টোবর দিল্লির কৃষি ভবনে ধর্ণা অবস্থানে বসেন তৃণমূল নেতৃত্ব, সঙ্গে বঞ্চিত উপভোক্তারা। যদিও অবস্থানকারীদের টেনে হিঁচড়ে তুলে দেয় পুলিশ। দিল্লি থেকে ফিরে অক্টোবরেই ফের রাজভবনের সামনে ধর্নায় বসেন অভিষেক সহ তৃণমূলের প্রথম সারির নেতারা। ২০২৪-এর ফেব্রুয়ারি মাসে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে আরও একবার রেড রোডে ধর্নায় বসেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ণা মঞ্চ থেকেই ১০০ দিনের প্রকল্পে ২১ লক্ষ সুবিধাভোগীকে রাজ্যের কোষাগার থেকে টাকা দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। দীর্ঘ আন্দোলনে ভোটের মুখে সুপ্রিম কোর্টের রায় খুশির হাওয়া তৃণমূল শিবিরে, একই সঙ্গে নিশানায় গেরুয়া শিবিরও।
জয় বাংলার মানুষের জয়, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। যে বঞ্চনা বাংলার মানুষের ওপরে করছে প্রত্যেকটা ক্ষেত্রে, তার বিরুদ্ধে লড়াই। এবং সুপ্রিম হাইকোর্ট বলার পরে তারা সুপ্রিম কোর্টে গেছে।
সুপ্রিম কোর্টও বলল না, অন্যায়, modi সরকার তুমি যা করছো অন্যায়, গরিব মানুষের পেটে লাথি মারাটা রাজনীতি নয়।
যদিও তৃণমূলের দাবি উড়িয়ে দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
একটা কথা আছে, মূর্খের গোবধে আনন্দ। Trinamool কংগ্রেসেরও সেটা হচ্ছে। এটা ঠিক, কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে গেছিল, হাইকোর্ট বলেছিল চালু করতে, কিন্তু তার সাথে সাথে হাইকোর্ট কি বলেছিল সেটা কি Trinamool কংগ্রেসের নেতারা দেখেছেন একবার? হাইকোর্ট যে হাইকোর্টের রায় নিয়ে লাফাচ্ছে Trinamool Congress, পরিষ্কার সেখানে কোর্ট উল্লেখ করেছে যে কেন্দ্রীয় দলের দ্বারা, আমি কোর্ট করছি, বাংলায় কোর্ট করছি এবার, কেন্দ্রীয় দলের দ্বারা নির্দিষ্ট কিছু অনিয়ম নির্দেশ করা হয়েছে, ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, পুনরুদ্ধারও করা হয়েছে এবং উদ্ধারীকৃত অর্থ পশ্চিমবঙ্গের MGNREGS nodal অ্যাকাউন্টে রাখা আছে। এটা কোর্টের অবজারভেশন, আমি পড়লাম আপনাদের সামনে। মানে কোর্ট অ্যাকসেপ্ট করে নিয়েছে যে দুর্নীতি হয়েছে।
সুপ্রিম কোর্টের রায় জানাজানির পরে সোশ্যাল media য় উপচে পড়ে শাসক দলের নেতাদের কমেন্টে। দলগত ও ব্যক্তিগতভাবেও নেতারা বিজেপিকে দুর্মুষ করেছেন এক্স হ্যান্ডেলে। সেই তালিকায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আছেনই, তেমনই আছেন স্নেহাশিস চক্রবর্তী, কীর্তি আজাদ, দেবাংশু ভট্টাচার্য ও তৃণাঙ্কুর ভট্টাচার্যের মতো একাধিক নেতা। Kolkata TV.
আজ এই বিষয় নিয়েই আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন Trinamool কংগ্রেসের পক্ষ থেকে তারাশঙ্কর রায়, আমাদের সঙ্গে বিজেপির প্রতিনিধিও থাকবেন। তারাশঙ্কর দা, আপনাকে স্বাগত জানাবো আমাদের এই অনুষ্ঠানে। প্রথমেই জানতে চাইবো, নিঃসন্দেহে এটা তো আপনাদের কাছে একটা খুশির খবর যে সুপ্রিম কোর্ট তারা কেন্দ্রের যে আর্জি ছিল সেই আর্জিকে একেবারে সরাসরি খারিজ করে দিয়েছে এই 100 দিনের কাজের বকেয়া অর্থ নিয়ে।
প্রথমেই কলকাতা টিভিকে ধন্যবাদ জানাই। তার সাথে সাথে বলি যে আজকে কেন্দ্রীয় সরকার 4 বছর ধরে যে এমজিএনআরইজিএস এর টাকা বন্ধ করে রেখেছিল, সেই টাকা আজকে প্রমাণ করেছে সুপ্রিম কোর্ট বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যে আজকে আমরা সঠিক পথে পশ্চিমবঙ্গ সরকার চলছিল এবং সঠিক পথে আমরা সেই আমাদের যে এমজিএনআরইজিএস এর টাকা আমাদের আবার চালু করতে বলেছে, তার জন্য আমরা রাজ্যবাসী খুশি। শুনতে পাচ্ছেন?
না তারাশঙ্কর দা, এই ক্ষেত্রে একটা কথা বলি, সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছে যেমন, কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্টের যা নির্দেশ ছিল সেই নির্দেশকেই বহাল রেখেছে।
হ্যালো, হ্যাঁ নমস্কার।
হাইকোর্টের নির্দেশ কিন্তু ছিল যে তদন্ত যেমন হওয়ার হোক এবং স্বচ্ছতা বজায় রাখতে কেন্দ্রীয় সরকার যে কোনো শর্ত দিতে পারে, কিন্তু কাজ চালু করতে হবে। 1 অগস্ট থেকে কাজ চালু করার কথা ছিল, কিন্তু কেন্দ্র সেটা না করে চলে গিয়েছিল সুপ্রিম কোর্টের কাছে। আমাদের সঙ্গে বিজেপির পক্ষ থেকে শ্যামাপদ মণ্ডল যোগ দিয়েছেন আমাদের এই অনুষ্ঠানে, স্বাগত জানাবো। শ্যামাপদ দা, আপনার কাছে আসবো যে কেন্দ্রের কাছে এবং আপনাদের কাছে তো নিঃসন্দেহে এটা বড়সড় ধাক্কা। সুপ্রিম কোর্ট কেন্দ্রের যে আর্জি, সেই আর্জি শোনেইনি এই 100 দিনের কাজের টাকা দেওয়া নিয়ে। শুনতে পাচ্ছি, বলুন। শ্যামাপদদা, এগুলো আমরা সবাই জানি কি ভাবনা থেকে 100 দিনের কাজ ইউপিএ সরকার নিয়ে এসেছিল, এটা আমরা জানি।
হ্যাঁ,
আমি এটা জানতে চাইনি, আমি বলতে চাইছি যে এই যে 100 দিনের কাজের টাকা বাকি ছিল তা নিয়ে মামলা হাইকোর্টে হয়, হাইকোর্ট কাজ শুরু করার নির্দেশ দিয়েছিল, কেন্দ্রীয় সরকার সেই নির্দেশ না মেনে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো।
তাহলে কি বলুন? হুম হুম
সুপ্রিম কোর্টও কিন্তু সেই মামলায় একেবারে কেন্দ্রের যে আর্জি, সেই আর্জি খারিজ করে দিল।
হুম
এটা তো আপনাদের কাছে একটা নিঃসন্দেহে বড়সড় ধাক্কা, বা কেন্দ্রের কাছে ধাক্কা একটা, এবং সরকার যেহেতু কেন্দ্রীয় সরকার আপনারাই চালান, আপনাদের কাছেও বড় ধাক্কা।
হুম দেখুন, ধাক্কা কিছু নয়, কেস কাবাডি সে তো রাজ্য, হ্যাঁ না, রাজ্য সরকারও বারবার কোর্টের কাছে অনেক বিষয়ে হার মেনেছে। কেন্দ্র সরকার যেটা বোঝাতে চেয়েছে সেটা হয়তো আমাদের যিনি আইন লড়েছেন তিনি হয়তো ঠিক বোঝাতে পারেননি, এই জন্য কোর্ট কোর্টের মতো রায় দিয়েছে। কেন্দ্র সরকার যেটা বলতে চেয়েছিল বা বোঝাতে চেয়েছিল, 100 দিনের কাজে কেন্দ্র সরকারের কোনো বাধা ছিল না, টাকা দিতেও কোনো বাধা ছিল না, কিন্তু বছরের পর বছর ওই কোটি কোটি টাকা যে কাজের জন্য পাঠানো হয়, যাদের জন্য পাঠানো হয়, সেই টাকার প্রকৃত কাজ না করিয়ে বা কাজ ভুয়ো করে যারা কাজ করেছে তাদেরকে বাদ দিয়ে অন্য লোকের নাম দিয়ে মাস্টার রোল করে যে টাকা তুলে নেওয়া হয়, আত্মসাৎ করা হয়, তার বিরুদ্ধে কেন্দ্রের লড়াই ছিল।
আপনাদের এই অভিযোগ থাকতেই পারে, কেন্দ্রের লড়াই থাকতে পারে, কিন্তু কেন্দ্রের সেই লড়াইকে তো সুপ্রিম কোর্ট কোথাও গিয়ে মান্যতা দিল না, এবং জনসাধারণের কাজের টাকা বন্ধ রেখে যে কখনোই এই অভিযোগ শুধুমাত্র অভিযোগ দিয়ে কাজ হবে না, সেটা তো সুপ্রিম কোর্ট হাইকোর্টের তার আগের রায় থেকে পরিষ্কার, তাই না?
লড়াই, হ্যাঁ,
শ্যামাপদদা, শোনা গেল? আমি তারাশঙ্করদা আপনার কাছে আসবো। যে কথা শ্যামাপদদা বারবার করে তারাশঙ্করদা বোঝাবার চেষ্টা করছেন যে মানুষ বঞ্চিত হয়েছে, যারা সঠিক মানুষ উপভোক্তা তাদের টাকা যায়নি, তারা টাকা পায়নি, অন্য কেউ টাকা পেয়েছে বা টাকা পাইয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোথাও গিয়ে কেন্দ্রের এই দাবি তো মান্যতা পেল না।
হ্যাঁ, আপনাকে প্রথমেই বলি যে ওনাদের যে অভিযোগ সেটা ভিত্তিহীন অভিযোগ, কারণ কি এটা ইউপিএ গভর্নমেন্ট যখন ছিল তখন এই এমজিএনআরজিএস সকলেই জানে কাজ আরম্ভ হয়েছিল। গরিব মানুষের স্বার্থে গোটা ভারতবর্ষে এই কাজ চলে। তার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ প্রত্যেকবার প্রমাণ করেছে যে এমজিএনআরজিএস এর কাজে পশ্চিমবঙ্গ একটা বিশেষ স্থান, প্রথম স্থান অধিকার করে। সেই জায়গা থেকে পশ্চিমবাংলার গরিব মানুষ যেভাবে কাজ করে তার পয়সা পায়, তার প্রমাণ, তার সার্টিফিকেট কেন্দ্রীয় সরকার দিয়ে থাকে। কিন্তু যেহেতু বারবার এরা দেখছে, বারবার চেষ্টা করছে যে কেন্দ্রীয় সরকার যে আমাদের রাজ্যে বিজেপি,
কিন্তু তারাশঙ্করদা, আপনার কাছে আমার আরেকটা প্রশ্নের পাশাপাশি, যে এই বিষয়ে আপনারা বা রাজ্য সরকার কোনো মামলা কেন করেনি?
বলুন বলুন,
মামলা তো করলো ক্ষেত মজুর সমিতি, তারাই মামলা করেছিল, তাদের মামলা পরিপ্রেক্ষিতেই এই রায়। রাজ্য সরকার কেন মামলা করতে পারেনি? এতদিন ধরে টাকা বকেয়া ছিল, প্রায় 4 বছর ধরে টাকা বকেয়া, 4 বছর পরে টাকা পাবেন, রাজ্য সরকার পাবে, উপভোক্তারা টাকা পাবে
এর জন্য আপনারা জানেন যে আমরা সর্বভারতীয় Trinamool Congress এর পক্ষ থেকে দিল্লিতে ধর্নায় বসছি। আমরা কেন্দ্রীয় মন্ত্রীর কাছে তার প্রতিলিপি দিয়েছি, সেই জন্য আমরা দিল্লিতে যে লড়াই করেছি, রাজ্যে আমাদের ধর্ণা মঞ্চ চলেছে। তারপরও আমরা সবসময় টাকার জন্য বলেছি কেন্দ্র সরকার, কিন্তু কেন্দ্র সরকার যেহেতু এখানে Trinamool Congress এর থেকে ভোট কম পায়, ওরা ভোটের রাজনীতি করে। মূল হচ্ছে ওদের ভোটের রাজনীতি, ভোটের রাজনীতি করে যাতে এই 100 দিনের কাজের টাকা বন্ধ করে রাখলে, শুনুন আমার কথাটা, বন্ধ করে রাখলে,
না। তারাপদদা, আমার বক্তব্য যে রাজ্য সরকার কেন এক্ষেত্রে কোনো মামলা করলো না? রাজ্য সরকার তো বিভিন্ন ইস্যুতে মামলা করে থাকে সুপ্রিম কোর্টে,
দেখুন আমি বলি
এতগুলো মানুষের স্বার্থে তো রাজ্য সরকারের মামলা করা দরকার ছিল।
আমাদের মুখ্যমন্ত্রী এই ব্যাপারে আগে মমতা বন্দ্যোপাধ্যায় তো করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যারা রাজ্যের টাকা পেত তাদেরকে তিনি নিজের ইয়ের থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে তা 100 দিনের টাকা পাইয়ে দিয়েছেন। এবং তিনি জানেন যে এই লড়াইয়ে কেন্দ্রীয় সরকার একদিন নিজেই হারবেন, কারণ কি উনি দেখতে পাচ্ছেন যে এটা তো গোটা ভারতবর্ষের বিষয়, এখানে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য যেহেতু এই এমজিএনআরজিএস এর টাকা পায়, সেখানে খালি পশ্চিমবাংলাও কেন বঞ্চিত করা হবে, কেন পশ্চিমবাংলার মানুষ কেন বঞ্চিত থাকবে, কেন গরিব মানুষ বঞ্চিত থাকবে, এই জিনিসটা সকলেই জানেন। আজকে পশ্চিমবাংলার সমস্ত সাধারণ মানুষ জানেন, সরকার জানেন যে ওনারা নিজের যেখানে গর্ত করেছেন তারা নিজেরাই পড়ে যাবে। আজকে তো সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, কেউ চায় না আমাদের পশ্চিমবাংলায় মানুষ কষ্ট করে খেটে দিনমজুরির কাজ করে 100 দিনের কাজ করে তারা পয়সা পায়, সেই টাকা তো ওদের জমিদারি নয়, কেন্দ্রের modi সরকার যেভাবে জমিদারি ভেবেছিল, কেন্দ্রের modi সরকার যেভাবে জমিদারি চালাচ্ছিল, তার থেকে তাকে পেছু হাঁটতে হয়েছে আজকে, সেটাই আমাদের বড় জয়। এবং আমরা মনে করি যে আজকে ওরা যে মিথ্যা অভিযোগ করছিল, সেই মিথ্যা অভিযোগটা ভিত্তিহীন। কারণ যত ইচ্ছে ওরা তদন্ত করুক, অনেকবার অনেক টিম পাঠিয়েছে, বারবার ওরা মুখ থুবড়ে পড়েছে, ওদের কোনো কিছু প্রমাণিত করতে পারেনি যে এই ধরনের ওরা পশ্চিমবাংলায় এই ধরনের কাজ হয়।
না, সে ব্যাপারে তো তদন্ত চলবে,
ভারতবর্ষে এত রাজ্য আছে, পশ্চিমবাংলার মানুষ সুন্দরভাবে এরা, হ্যাঁ চলুক, আমরাও একমত, তদন্ত চলুক, কিন্তু তদন্ত চলার সাথে সাথে
তদন্ত তো সে ব্যাপারে চলবে তারাশঙ্কর দা। হ্যাঁ, কিন্তু কোথাও গিয়ে এই রায় আপনাদেরকে ভোটের আগে কিছুটা স্বস্তি দিল, গ্রাম বাংলার মানুষের কাছে অন্তত আপনাদের যে প্রচার ছিল।
অবশ্যই গ্রামের মানুষ MGNREGS এর কাজ পাবে, গ্রামের মানুষ আবার 100 দিনের কাজ করবে, তাতে মানুষ আরো খুশি। কারণ কি আমরা জানি যে গরিব মানুষ 100 দিনের কাজের উপর অনেকটা নির্ভরশীল থাকে, কারণ তাদের একটা বাড়তি পাওনা থাকে যে আমরা 100 দিনের কাজ করব, সেখান থেকে কিছুটা উপার্জন হবে, সেখান থেকে সংসার চালাতে অনেক সুবিধা পাবে। সেই জায়গা থেকে 100 দিনের কাজকে বন্ধ করে রেখে আর পশ্চিমবাংলায় বিজেপি ভোট চাইবে, এটা তো হতে পারে না। তারা পশ্চিমবাংলার মানুষের কাছে ভোট নিয়ে আর কেন্দ্রে যেয়ে খালি Amit Shah কে বলবে যে পশ্চিমবাংলার বাঙালিরা ভোট দেয় না বলে আমরা জিততে পারি না, তার জন্য 100 দিনের টাকা বন্ধ করে দেওয়া হোক, এটা তো ওদের উচিত নয়। ওরা তো এটা ভারী অন্যায় কাজ করেছে। আজকে বাঙালিদের ভোট নিয়ে যারা রাজনীতি করে, বাঙালিদের এখান থেকে বেঙ্গল থেকে এত এমপি হয়েছিল।
কিন্তু কিন্তু তারাশঙ্কর দা আসবো আপনার কাছে, তবে এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে। বিজেপি নেতা রাকেশ সিং ও তার ছেলেকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে। সম্পত্তি দখলকে কেন্দ্র করে এই ঝামেলা। বিজেপি নেতা রাকেশ সিং এর বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং তার ছেলের বিরুদ্ধেও অভিযোগ রয়েছে, মারধর করা হয়েছে। আমরা একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, যে ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, যেখানে মারধর করার ছবি ধরা পড়েছে। রাকেশ সিং এর বিরুদ্ধে অভিযোগ, রাকেশ সিং ও তার ছেলের বিরুদ্ধে মারধরের অভিযোগ। মারধরের ঘটনায় রাকেশ সিংকে জিজ্ঞাসাবাদ, কসবা থানায় রাকেশ সিংকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। রিয়া মাঝি রয়েছে। রিয়া, ঠিক কি ঘটেছে? রিয়া,
দেখো, তোমায় জানিয়ে রাখবো যে এই মুহূর্তে রাকেশ সিং ও তার ছেলে ও তার মেয়েকে গ্রেপ্তার করেছে কসবা থানার পুলিশ। রাকেশ সিং, তার ছেলে শুভম সিং এবং মেয়ে সিমরান সিং, এই তিনজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ, কসবা থানার পুলিশ। কারণ তোমায় জানিয়ে রাখবো যে আজকে সকালে রাকেশ সিং ও তার ছেলে ও তার মেয়ের বিরুদ্ধে মারধরের অভিযোগ ওঠে এবং বিল্ডিং, কসবা থানা এলাকার একটি বিল্ডিং যেখানে অফিস রয়েছে রাকেশ সিং এর, সেই বিল্ডিং এর মালিক ও মালিকের ছেলেকে বেধড়ক মারধরের অভিযোগ এবং আশঙ্কাজনক অবস্থায় সেই যে বিল্ডিং এর মালিক এবং তার ছেলে চিকিৎসাধীন, ছেলে ট্রিটমেন্ট এন্ড ডিসচার্জ হয়ে গেলেও কিন্তু বাবা অর্থাৎ 70 বছরের সেই বৃদ্ধা চান্দু খান, সে এখনো চিকিৎসাধীন রয়েছে আশঙ্কাজনক অবস্থায় এবং তার চোখে একটি স্প্রে করা হয়েছে, যেটা মনে করা হচ্ছে যে রাসায়নিক স্প্রে করা হয়েছে। সেই রাসায়নিকটা কি যদিও এখনো স্পষ্ট নয়, পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে সেই রাসায়নিক পরীক্ষা করা হলেই তারপরে কার্যত স্পষ্ট হবে সেই রাসায়নিকটা কি। তবে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে রাকেশ সিং, তার ছেলে এবং তার মেয়েকে, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরেই গ্রেপ্তার করা হয়েছে। এবং যে ভিডিও আমরা দেখাচ্ছি সেই ভিডিও হচ্ছে রাকেশ সিং এর ভিডিও, যেখানে রাকেশ সিং, তার ছেলে মেয়ে, তার দলবলরা রীতিমতো এই 70 বছরের যে বৃদ্ধ তাকে মারধর করে।
রিয়া, এই তিনজনের, হ্যাঁ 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 ওটাই জানতে চাইছিলাম, কি অভিযোগ রয়েছে?
দেখো, এই তিনজনের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যে এই যে তাদের যে প্রপার্টি রিলেটেড বিষয় এবং সেই সম্পত্তি জনিত কারণেই মারধর করা হয় সেখানের যে ওনার, সেই ওনার এবং তার ছেলে, যিনি ওনার 70 বছরের একজন বৃদ্ধ চান্দু খান, তাকে মারধর করা হয়। এই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে চ্যাংদোলা করে তাদেরকে তুলে আনা হচ্ছে এবং তুলে এনে রাকেশ সিং এর দলবল, রাকেশ সিং, রাকেশ সিং এর মেয়ে এবং ছেলে সেখানে উপস্থিত, তারা তুলে আনছে এবং তুলে এনে তাকে বেধড়ক মারধর করছে। আজকে সকালে আমরা সিমরানের সঙ্গে কথা বলেছিলাম এই ঘটনার খবর পাওয়ার পরে, কিন্তু সিমরান পুরোপুরি ভাবে ডিনাই করে দেয় যে এরকম কোনো ঘটনা ঘটেনি বলেই জানায়। এবং তারপরেই যে চিত্র ধরা পড়ে, যে অভিযোগ দায়ের হয় কসবা থানায়, এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই কিন্তু দ্রুততার সঙ্গে এই তিনজনকে, রাকেশ সিং, তার ছেলে ও তার মেয়ে, রাকেশ সিং এর মেয়ে হচ্ছে শুভম সিং এবং তার ছেলে শুভম সিং এবং মেয়ে সিমরান সিং, এই তিনজনকে। এবং তোমায় জানিয়ে রাখবো যে কলকাতা পুলিশের হাতে এর আগেও শিবম সিং সে গ্রেপ্তার হয়েছিল এবং সিমরান সিং যে কিনা মেয়ে, সে এই প্রথম কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হলো। কারণ আজকের ওই যে ভিডিও আমরা এক্সক্লুসিভলি কলকাতা টিভির পর্দায় দেখাচ্ছি, সেই ভিডিও কিন্তু যেটা দেখা গিয়েছিল যে সেই ভিডিওতে কার্যত পরিষ্কার যে তাদের ইনভলভমেন্ট, তারা ছিল সেখানে, তারা বেধড়ক মারধর করেছে ওনার এবং ওনারের ছেলেকে। যেই ওনারের চোখে স্প্রে করা হয়েছে, রাসায়নিক স্প্রে করা হয়েছে, সেই স্প্রে কি তা নিয়েও কিন্তু তদন্ত করছে পুলিশ। যে এবং পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে সেই স্প্রে পরীক্ষা করার পরেই কিন্তু জানা যাবে সেই স্প্রে কি অ্যাসিড জাতীয় কোনো জিনিস নাকি অন্যান্য কোনো রাসায়নিক জিনিস, সেটা কিন্তু স্পষ্ট হবে। তবে ইতিমধ্যেই তোমাকে জানিয়ে রাখবো যে তিনজনকে এই কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম রাকেশ সিংকে গ্রেপ্তার করা হয়েছিল, তার ছেলেকে গ্রেপ্তার করা হয়েছিল, যেখানে তাকে শিয়ালদা কোর্টে তোলা হয়েছিল, নর্থে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কংগ্রেস অফিস ভাঙচুর করা অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং কয়েকদিন আগেই সে বেলে ছাড়া পেয়েছে, জামিন পেয়েছে এবং তার মধ্যেই আরো একটি বিতর্কিত বিষয় জড়িয়ে পড়েছে, যেখানে মারধরের মতো 70 বছরের একটা বৃদ্ধকে বেধড়ক মার এবং বারবার যেটা জানাচ্ছি যে রাসায়নিক কোনো পদার্থ, কোনো জিনিস, রাসায়নিক কোনো জিনিস সেটা চোখে স্প্রে করে দেওয়া হয়েছে 70 বছরের বৃদ্ধকে এবং আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে।
আচ্ছা, একদমই রিয়া,
ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে কসবা থানার পুলিশ।
অনেক ধন্যবাদ রিয়া। কথা বলছিলাম প্রতিনিধি রিয়া মাঝির সঙ্গে। গ্রেফতার রাকেশ সিং, রাকেশ সিং এর ছেলে এবং মেয়ে সম্পত্তি নিয়ে গন্ডগোলের জেরে গ্রেপ্তার করা হয়েছে। এক বৃদ্ধকে মারধর করা হয়, মারধরের অভিযোগ এই তিনজনের বিরুদ্ধে রয়েছে। আবার আমরা ফিরবো নারদ নারদে। আমি শাহবাদা আপনার কাছে আবারও আসবো যে কোথাও গিয়ে এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ, এক তো আমরা যদি হাইকোর্টের নির্দেশ দেখি, হাইকোর্ট বলেছিল তদন্ত তদন্তের মতো চলবে, কিন্তু সাধারণ মানুষের টাকা কেন বন্ধ থাকবে? সুপ্রিম কোর্টও সেটাই বলছে, আমাদেরও বক্তব্য সেখানেই। আমরা এর নিয়ে আগেও বারবার বলেছি যে সাধারণ মানুষের রুটি রোজগার এখানে গ্রাম বাংলার মানুষের, 26-এর নির্বাচনের আগে কি এটা আপনাদের কাছে কোথাও গিয়ে একটা বড় ধাক্কা হলো?
হ্যাঁ,
জেলায় জেলায় আপনারা জেতার স্বপ্ন দেখছিলেন,
ধাক্কা কিছু নয়, টাকা আমাদের যেটা আপত্তি ছিল সেটা প্রকৃত যে ডিপার্টমেন্টে বা যে স্কিমের টাকা, সেই স্কিমে যার জন্যে কাজ করার জন্য টাকা, সেই কাজ করা হোক এবং যাদের কাজ করার কথা তারা টাকাগুলো পাক, তারা সেখানে টাকা ভোগ করুক, কিন্তু তৃণমূল দলের নেতারা টাকা ভোগ করবে,
কিন্তু টাকা আটকে রাখাটা কি অন্যায় হচ্ছিল না? টাকা আটকে রাখাটা তো অন্যায় হচ্ছিল কোথাও গিয়ে, তো এটা আপনারা,
আটকে রাখা তো না।
এটাই তো হাইকোর্ট সুপ্রিম কোর্ট সেটাই বলছে।
না, সরকারকে তো বারবার বলা হয়েছিল যে কাজ না, ভালো করে শুনুন,
কারণ এর
অ্যাকচুয়ালি বিজেপি লিডাররা
কাজ না করে
থেকে অনেক
জানে না যে আমাদের
যেগুলো টাকা
বেশি
সরকার
তোলা হয়েছে
আমি অত
আসার পরে, হ্যালো,
তাহলে সেই টাকা কোথায় গেল?
দুর্নীতির ওইভাবে
সরকার আসার
এটা তো
দাঁড়িপাল্লায় মাপা
পর থেকে
এই সরকারকে
যায় না।
আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়েছে,
বলতে হবে,
শ্যামাপদদা, জব কার্ড নিয়ে
অ্যাকাউন্টে
এই রাজ্য
গন্ডগোল অনেক
অ্যাকাউন্টে টাকা যায়।
সরকারকে বলতে হবে যে পুকুর
বেশি উত্তরপ্রদেশে,
আপনি জানুন প্রথমে যে
না কেটে
মধ্যপ্রদেশে।
টাকাটা নেতাদের পকেটে যায় না, অ্যাকাউন্টে অ্যাকাউন্টে যায়।
পুকুরের টাকা উঠে গেল, এটা এর জবাব কে দেবে? রাজ্য সরকারকে।
ভুল কথা বলছেন, জেনে পরে কথা বলুন।
এই জন্য সম্পূর্ণ সঠিক তথ্য চাওয়া হয়েছিল, রাজ্য সরকার সঠিক তথ্য দেয় না।
শ্যামাপদবাবু, আপনি জেনে কথা বলুন, আপনি জেনে কথা বলুন, কারণ আপনি জানেন সরকার আসার পরে আমাদের, আপনি
চাকরির ক্ষেত্রেও তাই। হ্যাঁ, আমি জেনেই কথা বলছি, আপনি ভালো করে জানুন। আপনি কে বটেন আমি ঠিক বুঝতে পারলাম না, আপনি জানুন।
তারাশঙ্কর
জেনে কথা
100 দিনের
রায় বলছেন
বলুন।
কাজটা বামেদের আমলে চলেছে, আপনাদের আমলেও সুন্দর চলছিল,
তৃণমূলের পক্ষ থেকে।
আমি বাঁকুড়া জেলার সভাপতি তারাশঙ্কর বলছি, শুনুন, আপনি কথা শুনুন।
কিন্তু আপনাদের যখন এই 100 দিনের টাকা যখন আত্মসাৎ শুরু হলো, প্রকৃত গরিব মানুষ বঞ্চিত হলো, কাজ না করে টাকা তোলা হলো, ভুয়ো মাস্টার রোল করা হলো, তখনই এই টাকা বন্ধের কথা এসছে।
আপনার 100 দিনের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে যায়, লেবারদের অ্যাকাউন্টে যায়, আপনি জানেন। তারপরে আপনি বলছেন কি করে? এটা নিশ্চয়ই আপনারা এই ধরনের কালচার আপনাদের মধ্যে আছে,
অন্যথায় গরিব মানুষের কাজ বন্ধ করার দাবি
শ্যামাপদদা, তারাশঙ্কর
তাই এরকম কথাবার্তা।
বিজেপি নয়।
প্লিজ,
বলছেন
এটা আপনাদের চক্রান্তের
তারাশঙ্করদা প্লিজ, তারাশঙ্করদা প্লিজ,
একদম
শিকার হলো গরিব মানুষ,
শ্যামাপদদা, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন
আপনাদের কালচারটাই এরকম,
আপনাদের চক্রান্তের শিকার হলো গরিব মানুষ।
মন্ত্রকের পক্ষ থেকে শ্যামাপদদা প্লিজ, শ্যামাপদদা একটু শুনুন,
আপনারা যদি চক্রান্ত করে গরিব মানুষের টাকাগুলো আত্মসাৎ না করতেন।
শ্যামাপদদা একটু শুনুন।
হ্যাঁ বলুন,
সংসদে গ্রামোন্নয়ন মন্ত্রকের পক্ষ থেকে যে রিপোর্ট দেওয়া
আপনাদের
হ্যাঁ বলুন।
হয়েছিল, জব কার্ড নিয়ে সবচেয়ে বেশি গন্ডগোল ছিল উত্তরপ্রদেশে, এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের স্থান অনেকটা পরে
কালচারটা বাঙালির ভোট নেব, বাঙালিকে বাঁশ দেবো, এটাই হচ্ছে কালচার আপনাদের।
হুম
কেন্দ্রীয় সরকারের রিপোর্টে, অথচ অন্যান্য সমস্ত রাজ্যে কিন্তু কোথাও টাকা আটকায়নি।
হুম হ্যাঁ
এই রাজ্যে বছরের বছর কেন্দ্রীয় সরকার এই 100 দিনের কাজের টাকা আটকে রেখেছিল, ফলত সাধারণ মানুষ কাজ পাচ্ছিল না, এই গ্রাম বাংলায় গরিব মানুষগুলো কাজ পাচ্ছিল না, তাতে রুটি রুজিতে টান পড়েছিল।
হুম। আচ্ছা, তা আমার কথা শুনুন, একটা জব কার্ডের তো একটা লিমিট থাকবে। সেই জব কার্ড রাজ্য সরকার কত ভুয়ো তৈরি করেছিল সেই কথাটা ওনাদিকে বলতে বলুন। একটা পরিবারে একটা জব কার্ড থাকবে, কিন্তু দেখা যাচ্ছে একটা পরিবারে,
আমি তো এটাই বললাম যে গ্রামোন্নয়ন মন্ত্রকের রিপোর্টে উত্তরপ্রদেশ এই ক্ষেত্রে ভুয়ো জব কার্ডের ক্ষেত্রে অনেক বেশি উপরে ছিল, তাদের রাজ্য টাকা পাওয়া থেকে বঞ্চিত হয়নি দাদা, গ্রামোন্নয়ন মন্ত্রক বলছে।
দেখুন উত্তরপ্রদেশে কি ব্যাপার আছে আমি জানি না, আমি একটা জেলায়
এটা তো ফেডারেল
ওরা উত্তরপ্রদেশ দেখতে পায় না,
নেতৃত্ব দিই, আমি
স্ট্রাকচার, কেন্দ্র রাজ্য
উত্তরপ্রদেশ দেখতে পায় না, ডবল ইঞ্জিনের
উত্তরপ্রদেশের কথা জানি
সম্পর্ক।
সরকার ওরা দেখতে পায় না উত্তরপ্রদেশ, খালি বেঙ্গল দেখতে
না, আমি আমার জেলাটাকে দেখবো, আমাকে দেখবো, আমার
না, আমার রাজ্য তো
পায়,
রাজ্যটাকে দেখবো।
কেন্দ্রীয়
আমার
খালি বাঙালি দেখতে পায়,
সরকারের টাকা পাবে,
উত্তরপ্রদেশ যদি চুরি করেছে
উত্তরপ্রদেশ দেখতে পায় না।
একই অপরাধে অন্য রাজ্য পেতে পারে টাকা,
আমার রাজ্য চুরি করবে?
উত্তরপ্রদেশের
উত্তরপ্রদেশের লোকরা
যদি আমি ধরেই
অন্যায়টা
যদি টাকা মেরেছে তাহলে এই রাজ্যের লোক টাকা মারবে?
নি অপরাধ।
এটা কথা নয়।
মারবে না তো,
উত্তরপ্রদেশের অন্যায়টা ওরা বলতে পারে
পশ্চিমবঙ্গে
মারবে না তো।
না,
আপনি তো অন্যায়ের বিচার করবেন তো,
তৃণমূল সরকার আসার পর গরিব মানুষকে
ওদের ক্ষমতা নেই
কে বেশি অন্যায় করছে,
যেভাবে
উত্তরপ্রদেশের অন্যায়টা বলার।
অন্যায় যদি সবাই করে থাকে।
বঞ্চিত করে তাদের টাকাগুলো তারা ভোগ করেছে, এর জন্য টাকা দেওয়া বন্ধ হয়েছে।
অযৌক্তিক কথা বলছেন শ্যামাপদদা।
সঠিক তথ্য, সঠিক রিপোর্ট রাজ্য সরকারকে বারবার বলা হয়েছিল।
তাহলে গ্রামোন্নয়ন মন্ত্রক সিবিআই এই ঘটনার তদন্তে কজনকে গ্রেপ্তার করতে পেরেছে?
আমরা দেখলাম শিক্ষাক্ষেত্রে ভুয়ো শিক্ষকের তালিকা কবে থেকে কোর্ট বলছে, তারা জমা দিল না, এতদিনে জমা দিল। এই জন্য রাজ্য সরকার কি কালা?
এই ঘটনার তদন্তে কি উঠে এসেছে বলুন তো?
কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের প্রচুর পুরস্কৃত করেছে
রাজ্য সরকার কি কিছু বোঝে না? যখন তাদিকে চাওয়া হয় যে
কত
পশ্চিমবাংলাকে।
সঠিক তথ্য দিন,
ভুয়ো জব কার্ড পাওয়া গেছে?
শ্যামাপদবাবু আপনি জানুন, লিখুন, পড়ুন, একটু একটু পড়ুন।
কেন রাজ্য সরকার তথ্য দেয় না?
আপনি
এইটা ভালো করে তদন্ত হোক। আমি মহামান্য সুপ্রিম কোর্টকে নিবেদন রাখবো যে 100 দিনের কাজের ব্যাপারে পশ্চিমবাংলায় সঠিক তদন্ত করানো হোক।
আপনি উল্টাপাল্টা কথা বলছেন, মেনে নিতে হবে।
মানে আপনারাও তার মানে সুপ্রিম কোর্টকে সঠিক তথ্য দিতে পারেননি, ব্যর্থ হয়েছেন।
দেখুন সাপ বের কুচে কুড়তে সাপ বেরিয়ে যাবে। অতএব
মানে কেন্দ্রীয় সরকারের আইনজীবী সলিসিটর জেনারেল
আমরা কেন দিতে
অপেক্ষা
তিনিও ব্যর্থ হয়েছেন।
পারিনি?
করুন, অপেক্ষা করুন, বিধানসভা ভোট আসছে, 30-এর নিচে নেমে যাবেন, অপেক্ষাটা করুন।
দেখুন, যে যারা কেস করে, আপনার কাছে আপনি যেটা বললেন যে গরিব মানুষ, শ্রমিক মানুষরা কেস করেছে, সরকার কেস করেনি।
এই বাঙালিরা জবাব দেবে আপনাকে, একদম আপনি জবাব পাবেন, উত্তর পাবেন।
অতএব শ্রমিক মানুষের পক্ষে কথা ভেবে কোর্ট একটা রায় দিয়েছে, কিন্তু কোর্টকে তো এটাও জানতে হবে।
কেন্দ্রীয় সরকার তো চ্যালেঞ্জ করেছিল হাইকোর্টের রায়কে। কি মুশকিল শ্যামাপদ, আপনি জানুন হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল কেন্দ্রীয় সরকার।
হ্যাঁ হ্যাঁ, আমি জানছি।
তার মানে কেন্দ্রীয় সরকার সঠিক তথ্য দিতে পারেনি। এবং সুপ্রিম কোর্ট কি বলছে যে আপনারা মামলাটা তুলে নেবেন নাকি আমি খারিজ করব, এভাবে টাকা বন্ধ রাখা যাবে না, পরিষ্কার বক্তব্য।
হ্যাঁ, এটা আমাদের ঊর্ধ্বতন যারা নেতৃত্ব আছেন তারা বিষয়টা দেখবেন। আমি বলবো রাজ্য সরকার যদি সঠিকভাবে কাজ করতে, এটা কোর্ট পর্যন্ত যাবে কেন? আমি তো বলবো আজ কোর্ট পর্যন্ত যাওয়া টাকা বন্ধের কারণ পুরো তৃণমূল।
কোর্ট পর্যন্ত তো যেতেই পারে, কারো কিছু অভিযোগ থাকলে সে যেতেই পারে, কিন্তু
তৃণমূল দল যদি এইভাবে গরিব মানুষের টাকা,
কোর্ট পর্যন্ত আপনারাই নিয়ে
সিদ্ধান্ত, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত তার মানে
না
গেছেন।
ভুল ছিল, তার মানে সিদ্ধান্ত ভুল ছিল।
না অভিযোগ হবে কেন? একটা সরকারি টাকা আসবে আর সেই টাকায় গরিব মানুষকে কাজ দেওয়া হবে, গরিব মানুষ টাকা পাবে, সেখানে আমার কোর্ট পর্যন্ত যাবে কেন?
আপনার বিরুদ্ধেও কেউ অভিযোগ করতে পারে, কিন্তু সেই অভিযোগ সঠিক কি সঠিক নয় সেটা প্রমাণ করার দায় তো তাদের।
কোর্ট পর্যন্ত যাওয়ার জন্য দায়ী Trinamool Congress দল। এরা সর্বত্র একটা বুথে, দাদা আপনি যিনি অ্যাঙ্কারিং করছেন তার কাছে আমার নিবেদন, পশ্চিমবাংলায় এত বুথ আছে, একটা বুথে বা একটা
বেশ, তারাশঙ্কর দা, আমি ঋষিকেশ বলছি,
উনি হ্যালো,
অঞ্চলে প্রমাণ করে দিন যে 100 দিনের টাকায় সঠিক কাজ করেছে, সঠিকভাবে তারা গরিব মানুষের হাতে টাকা দিয়েছে।
আমি কেন প্রমাণ করব? আপনারা অভিযোগ করছেন, আপনারাই প্রমাণ করতে পারলেন না তো, কেন্দ্রীয় সরকার প্রমাণ করতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এই বিষয় নিয়ে প্রোগ্রাম করছেন, আপনি প্রোগ্রাম
না না, এটা এই
আপনাদেরকে
করছেন, আপনার এই প্রোগ্রাম করার
বুথে প্রমাণ, বুথে না না,
দাদা
পিছনে আপনার কোনো কারণ আছে, আমি সেই জন্যই আপনাকে বলছি।
আমার প্রমাণ করার দায় নয় শ্যামাপদ দা, না দায় নেই, আমার দায় নেই তো, দায় তো আপনাদের। আপনারা অভিযোগ করেছেন, প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন, সুপ্রিম কোর্টে প্রমাণ দিতে ব্যর্থ হয়েছেন।
না তাহলে আপনি প্রোগ্রামটা করছেন তো, আপনি প্রোগ্রামটা করছেন দাদা, অতএব আপনিও তো এই পশ্চিমবঙ্গের একজন নাগরিক, আপনারও তো দায়িত্ব আছে।
না না, প্রোগ্রাম করব, প্রোগ্রাম করা মানে আমার প্রমাণ করা, আমি তদন্তকারী অফিসার নই, আমি তদন্তকারী অফিসার নই শ্যামাপদ দা।
তৃণমূল যারা করে তাদেরও দায়িত্ব আছে, আমারও দায়িত্ব আছে যে গরিব মানুষের টাকা গরিব মানুষের হাতে যাক।
আপনি বলুন তো আপনার বুথে কতগুলো ভুয়ো ধরতে পেরেছেন আপনি?
100 দিনের কাজ 100 দিনের কাজ হোক প্রকৃত, কিন্তু কাজ করায়নি।
আপনি বলুন আপনার বুথে কতগুলো ভুয়ো পেয়েছেন আপনি?
আমি তো বলছি পুকুর কাটা হয়নি, পুকুরের টাকা উঠে গেল।
তাহলে সেগুলো সুপ্রিম কোর্টে প্রমাণ করতে পারলেন না কেন?
এখানে বলুন তারাশঙ্কর বাবুকে যে পুকুর কাটেনি তার টাকা উঠে গেল মাস্টার রোল করে, এর জবাব কে দেবে জিজ্ঞেস করুন।
সুপ্রিম কোর্টে প্রমাণ করতে পারলেন না কেন? উত্তর নেই, উত্তর নেই, কে দেবে? উত্তর দিতে পারলেন না কেন সুপ্রিম কোর্টে? কেন্দ্রীয় সরকার ব্যর্থ হলো কেন?
দেখুন কেসের ব্যাপারে আমি মাথা লাগিয়ে দেখিনি, যারা দেখেছেন তারা বলতে পারবে।
মুশকিল। তারাশঙ্কর দা, তাহলে সেটাই আপনাদের, তার মানে আপনাদের দাবি অভিযোগ কোনো কিছু ধোপে ঠিকলো না।
আমি তো বলছি কেস তো আমি মাথা লাগিয়ে দেখিনি।
শ্যামাপদ বাবুকে বলি, হ্যালো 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 হ্যালো, আপনি চুপ করবেন,
বলুন বলুন।
আজ পর্যন্ত শুনুন, যত কেস হয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে, এই একটা কেসে আমি শুনছি যে সুপ্রিম কোর্ট অন্য রায় দিয়েছে।
আপনি চুপ করে আমার কথাটা শুনুন। শ্যামাপদ বাবুকে বলি, আপনি আপনি শুনুন, আপনি আমার কথাটা শুনবেন না তো আপনার কথা বলতে দেবো না।
আর রাজ্য
বেশ বেশ,
আপনি
সরকার
শ্যামাপদ দা চুপ করে, মানে
যদি আমাকে কথা বলতে
বেশিরভাগ কেসে
তারাশঙ্করদার
দিন,
মুখ থুবড়ে পড়েছে, কোর্টের কাছে ভৎসনা খেয়েছে,
বক্তব্য শুনি, তারাশঙ্করদার বক্তব্য শুনি শ্যামাপদ দা প্লিজ।
শ্যামাপদ বাবু আপনি হ্যালো হ্যালো হ্যালো
কোর্টের কাছে অপমানিত হয়েছে। হ্যাঁ বলুন, বলুন তারাশঙ্কর বাবু।
হ্যালো শ্যামাপদ বাবু, আপনি যখন বললেন আমি কিন্তু কথা বলিনি, আমার কথাটা শুনুন।
হ্যাঁ বলুন, বলুন। হ্যাঁ বলুন, বলুন।
বারবার বারবার আপনারা বলেছেন আপকি বার 200, আপকি বার 200 পার, একবারও হতে পারেননি।
হ্যাঁ বলুন।
কেন ফেলিওর হচ্ছেন বারবার, কেন ফেলিওর হচ্ছেন, কেন জনগণ আপনাদেরকে ভোট দিচ্ছে না, তার কারণটা আপনাদের কাছে আছে, কিন্তু আপনারা নিজের জিনিসটা ভালো বোঝেন না।
হ্যাঁ
সেই জন্য আপনারা দেখছেন, বারবার দেখছেন যে বারবার ফেলিওর হচ্ছেন।
আপনাদের এটা আপনি তৃণমূল দল করেন, এটা তৃণমূল দল করেন, কি করে এটা হয়েছে আপনার জানা নেই?
আজকে পশ্চিমবাংলার মানুষকে আপনারা যেভাবে বিচার যেভাবে করছেন,
আপনাদের লেঠেল বাহিনী, মস্তান বাহিনী, বোম বাহিনী, পিস্তল বাহিনী, ঘর বাড়ি ভেঙে দেওয়া, মানুষকে মেরে হসপিটালে ভর্তি করে দেওয়া, পুলিশ লেলিয়ে নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করা, মিথ্যা কেস দেওয়া, এরপর বলছেন আপকি বার 200 কেন হয়নি?
আপনি মিথ্যা অভিযোগ করছেন, আপনি মিথ্যা অভিযোগ করছেন, আপনি মিথ্যা অভিযোগ করছেন, মিথ্যা অভিযোগ করছেন, আপনি মিথ্যা অভিযোগ করছেন, আপনি মিথ্যা অভিযোগ করছেন।
আপনাদের তো ভালো করে জানা উচিত।
ওই মিথ্যা অভিযোগ করে আপনি ওই 2026-এর পরে ওই 30-এর নিচে নেমে যাবেন।
আপনারা কি মানুষের কাছে ভালোবাসায় ভোট পান? আপনাদের আদর্শ নীতির জন্য ভোট পান? আরে 18 সাল থেকে যেটা শুরু করেছেন, এটা তৃণমূলের পৃথিবীর কাছে একটা লজ্জা।
আপনারা বড় বড় কথা বলেন, উত্তরপ্রদেশে যখন ঘটনা ঘটে তখন বলার মতো মুরাদ থাকে না আপনাদের।
পৃথিবীতে এমন জিনিস হয় না, ভারতবর্ষের কোন রাজ্যে এমন জিনিস হয় না। আপনারা যেভাবে নির্বাচন করান, আজকে আবার আপনারা খেলা হবে।
আপনি আপনার সাথে দেখা করবো 26-এর নির্বাচনের পরে 30-এর নিচে নেমে যাবেন আপনি।
কিসের খেলা মশাই? রাজনীতিতে কিসের খেলা হবে? রাজনীতি করতে গেলে, ভোট করাতে গেলে খেলা কেন করতে হবে? আপনারা ভালো করে জানেন কিসের জন্য আপনারা যেতেন, আমরা ভালো করে জানি আমরা কেন হারছি।
আপনার শুনুন, আপনারা খালি ধর্ম নিয়ে রাজনীতি করেন,
আমরা মানুষকে সেই রকম সিকিউরিটি,
শ্যামাপদদা, আপনারা কি
আপনারা
শুনুন, আপনার
এই রায়ের ফলে আপনারা
ধর্ম ছাড়া কিছু
রাজ্য
কিছুটা পিছিয়ে
নেই।
পুলিশকে আপনারা গোলামে পরিণত করেছেন।
গেলেন, ব্যাকফুটে চলে গেলেন 26-এর নির্বাচনের আগে?
রাজ্য সরকারের পুলিশ গিয়ে বুথে গিয়ে বুথ জ্যাম করছে, লোককে বের করে দিচ্ছে, আর আপনারা বসে বসে মজা নিচ্ছেন আর বলবেন আপনারা ভোটে জিতেছেন।
আপনাদের রেজাল্ট
এটাকে ভোটে জেতা বলে না, এটাকে গা জুয়ারি
মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে,
শ্যামাপদদা, কেন্দ্রীয় বাহিনী, এই এত সংখ্যক কেন্দ্রীয় বাহিনীতে
করে জিতেছেন। হ্যাঁ, ঠিকঠাক ভোট
মিথ্যা কথা
ভোট
করুন না।
বলে,
হয়,
তারাশঙ্কর বাবু, আপনি
মিথ্যা
আর কিভাবে ঠিকঠাক
বুকে
কথা বলে
ভোট হবে বলুন তো?
হাত দিয়ে, আপনিও একজন ভদ্র মানুষ, আপনি বুকে হাত দিয়ে বলুন, সঠিক নির্বাচন করালে আপনারা 100 সিট পাবেন না।
আপনার কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করিয়েছেন। আরে আপনি কেন্দ্রীয়,
সঠিক নির্বাচন করান, অন্যান্য রাজ্যে যেভাবে ভোট করাচ্ছে
আপনাকে
শ্যামাপদদা,
আপনারাও করান,
আপনার
আমি
100 সিট যদি পেরোতে
আপনি
শেষ জানতে চাইবো যে
পারেন আমাকে বলবেন।
আমেরিকা থেকে সেনা নিয়ে আসুন, ভারতীয় সেনাদের, আপনি ভারতীয় সেনা দিয়ে এখানে বিধানসভা ভোট হয়েছে,
আপনারা কি ব্যাকফুটে চলে গেলেন এই রায়ের ফলে?
কোনো ব্যাকফুটে যায়নি, কোনো
তারপর রেজাল্ট দেখেছেন
বেশ, আপনি মনে করছেন
ব্যাকফুটে যায়নি।
আপনারা। এবার আমেরিকার থেকে নিয়ে
কোনো ব্যাকফুটে যাননি।
আমার
আজকে আমাদের
আসুন সেনা।
প্রত্যেকটা।
অনুষ্ঠান শেষ করতে হবে। শ্যামাপদদা অনেক ধন্যবাদ, তারাশঙ্করদা অনেক ধন্যবাদ। Narod Narod আজ এদিকেই আমাদের নজর থাকবে এদিকে যে আগামী দিনে নির্বাচনে এর ফল কোথায় পড়ে, আদৌ ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়ে কিনা। Narod Narod আজ এখানে শেষ করছি। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন 7 দিন।